কেড়ে নেয় এবং ভাইটাকে অনেক মারধর করে ভাইটা এখন উঠেও ভালোভাবে সেভাবে দাঁড়াতে পারছে না সিটি স্ক্যান করেছে আইএসএফ কর্মীদের মারধর তিনজন আইএসএফ কর্মী আহত আইএসএফ এর পতাকা ও ব্যানার টাঙানোর সময় তাদেরকে মারধর করে দুষ্কৃতীরা তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে অভিযোগ আহতদের বসিরহাট জেলা হাসপাতালে নিয়ে আসলে তাদের চিকিৎসা করে এবং সিটি স্ক্যান করে ছুটি দিয়ে দেয় হাসপাতাল কর্তৃপক্ষ বসিরহাট থানায় অভিযোগ দায়ের আহত কর্মীদের দেখতে আসে বসিরহাট লোকসভা আইএসএফ এর প্রার্থী আক্তার রহমান বিশ্বাস দেখুন বিস্তারিত দেখুন আমাদের কর্মীরা এই টেন্টা পানি তর গ্রাম পঞ্চায়েতে ছিল ঝান্ডা এবং ব্যানার এই সমস্ত টাঙানো বাঁধা এইগুলো ছিল এইগুলো করতে করতে হঠাৎ কিছু দুষ্কৃতি তৃণমূলের তারা এসে মারধর শুরু করে এবং আমার এই ভাই ইনি ভিডিও বানাচ্ছিলেন বলে যেহেতু ভিডিও ওনারা ছেড়ে দিচ্ছেন বা এই উদ্দেশ্যে বানানো নয় আমাদের নেতৃত্বকে দেখানো একটা আমাদের থাকে কর্মসূচি থাকে সেই ভিডিওটা বানাচ্ছিলেন নেতৃত্বদের কাছে পাঠানোর জন্য তার মধ্যেই দেখা গেল ওরা ছেঁড়া শুরু করলো বা ফুলে ফেলা শুরু করলো তো একটা কথা ধরতে গিয়েই বা ভিডিওটা করার কারণেই মোবাইলটাও কেড়ে নেয় এবং ভাইটাকে অনেক মারধর করে ভাইটাকে উঠেও ভালোভাবে সেভাবে দাঁড়াতে পারছে না সেটি স্ক্যানও করেছে মাথার যন্ত্রণা প্রচন্ড হচ্ছে বসেও থাকতে পারছে তৃণমূল বুঝে গেছেন যে হেরে যাচ্ছেন যার কারণে ওনাদের আর রাস্তা নেই আইএসএফ কে আটকানোর একটাই রাস্তা ওনারা বেছে নিয়েছেন মারধর করে কর্মীদেরকে আটকাবেন সেটা কখনোই হবে না আমরা এক্ষুনি তার স্টেপ নেব আমরা থানায়ও যাব কে কে মেরেছে তার কত পাওয়ার কত ক্ষমতা সেটাও বোঝাবো আক্তার রহমান বিশ্বাস ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট প্রার্থী বসে আমাদের ছেলেরা ইটিনকে পানি তার পঞ্চায়েতে আইএসএফ এর ঝান্ডা ব্যালুসটা গুলো লাগাচ্ছিল হঠাৎ করে শাসক দলের গুন্ডা বাহিনী এসে বলছে এগুলো তোরা লাগাবি না এ অঞ্চলে তৃণমূল ছাড়া অন্য কোনো দলের ঝান্ডা ফেস্টান উঠবে না আমাদের কর্মীরা তখন বলে কেন উঠবে না আমাদের অধিকার আছে আমাদের দল লড়াই করছে আমরা নিশ্চয়ই লাগাবো তখন তৃণমূলের শাসক দলের গুন্ডা বাহিনী আমার কর্মীদের উপরে চড়াও হয়ে একসঙ্গে তিরিশ পঁয়ত্রিশ জন এসে মাত্র তিনজন কর্মীকে বেধড়ক মারধর করে মাথায় এত আঘাত করেছে মাথায় সিটি স্ক্যান হয়েছে আমার এই কর্মীরা সকাল থেকে তিনজন বমিও করছে এদের অবস্থা খুব খারাপ এইভাবে শাসক দলরা আজকে আমাদের কর্মীদের উপর অত্যাচার কি করছে আমরা চাইছি প্রশাসনিকভাবে ভাবে আইনগত দিক দিয়ে এই যে অত্যাচারের শিকার হয়েছে এই যে আক্রমণ শাসক দল আমাদের কর্মীদের উপরে করছে প্রশাসনিক দিক থেকে তাদের শাস্তি চাইছি আমরা আপনার নাম আমার নাম মহিউদ্দিন গাজী